হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে CBCS third এবং ফিফথ সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, থার্ড সেমিস্টারে ব্যাক যারা পেয়েছো, বিএসসি কে ব্যাক, ওকে, এবং ফিফথ সেমিস্টারে যারা পাস কোর্সের একদম কারেন্ট ইয়ারে রয়েছে বা ব্যাকের স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য কিন্তু আজকে SEC-Bengali syllabus নিয়ে আলোচনা করব। তোমরা জানো তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যারা ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা পড়ছো তাদের সিলেবাস কিন্তু কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন হয়েছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কিন্তু এই সিলেবাসটা জানা অতি গুরুত্বপূর্ণ বা প্রয়োজন। তো আজকে বিস্তারিত আলোচনা করব ক্লাসটি নিয়ে। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র 499 রুপিস যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, কি কি পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। দেখো, তোমাদের পড়তে হবে সাধু এবং চলিত গদ্যের কিছু গঠন সম্পর্কে তোমরা পড়বে, ওকে। এখানে রয়েছে পরিচয় এবং রূপান্তর, তোমরা কিন্তু পড়বে। বাংলা পদ পরিচয় এবং বাক্য পরিচয় সম্পর্কে তোমাদের জানতে হবে। বিজ্ঞাপন ও সংবাদ পরিবেশন সম্পর্কে তোমাদের পড়তে হবে। পরিভাষা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এবং বিভিন্ন গণমাধ্যম এবং সমাজ সম্পর্কে পড়তে হবে। এখানে দেখে মনে হচ্ছে অল্প একটু পড়া, কিন্তু অল্প একটু পড়া নয়, এখানে বেশ কিছু পড়া রয়েছে, কারণ এখান থেকে তোমাদের 60 মার্কসের কিন্তু পরীক্ষা হবে। এবার এই 60 মার্কসের মধ্যে 3 মার্কসের তোমাদের লিখতে হবে 4টা, 3 4 12, 6 নম্বরে লিখতে হবে তোমাদের 4টা, 4 6 24, এবং 12 নম্বরে তোমাদের লিখতে হবে দুটো, 12 দুগুণে 24। এই হলো টোটাল 60 মার্কসের তোমাদের কিন্তু এক্সাম হবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাইলে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.